এইবারের রোজাটা যাতে খুব ভালো মতো কাটে আর আল্লাহর কাছে এই দোয়াটাই করি যাতে তিরিশটা রোজা রাখার আল্লাহ তৌফিক দান করে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই কিন্তু আল্লাহর কাছে চেয়ে নিলাম যে তিরিশটা রোজার তৌফিক যাতে আল্লাহ পাক দান করে আমাদের। আর রোজা মানে কিন্তু ভরপুর খাওয়া দাওয়া। আর সবাইকে প্রথম রোজার শুভেচ্ছা জানাই। প্রত্যেকের রোজা যাতে ভালো কাটুক, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে প্রত্যেকটা রোজা রাখার জন্য। তিরিশটা রোজাই যাতে আমি আমরা সবাই রাখতে পারি। আর এইবারের রোজাটা কিন্তু স্পেশাল আমার জন্য, কারণ এইবারের রোজায় কিন্তু আমার বাবাটা একটু একটু করে খাওয়া শিখছে। কারণ আগে রোজাগুলোতে একদমই ছোট ছিল, তাজ কিছুই খেতে পারতো না, এখন মানে একটু একটু খেতে পারে। তার জন্য আমার কাছে কিন্তু অনেক খুশি লাগে, অনেক আনন্দ লাগে। আর আমার বাবাটাও কিন্তু ভোরবেলা ঘুম থেকে উঠে যায় আমাদের সাথে। যখন সেহরি খেতে উঠি আমরা তখনই দেখি যে তাজ আমাদের সাথে উঠে উঠে একটু দুষ্টুমি করে। মানে ওকে আমি বলি যে সেহরি তুমি রোজা রাখবা কি না, এটা নিয়ে একটু দুষ্টুমি করি। আর এখানে কিন্তু আমি ইফতারের আয়োজন করতেছিলাম। আর আয়োজন করতে করতে ছাদ থেকে এই যে দেখেন বেগুন পাড়তে চলে আসছি। আর ছাদের বেগুন দিয়ে কিন্তু আজকে আমরা বেগুনই বানাবো। আর আমরা কিন্তু বাসায় ইফতার বানায় খাই, বাহিরের ভাজা পোড়াটা বেশি একটা পছন্দ করি না আর খাইও না, কারণ বাইরে পোড়া তেল দিয়া বানানো হয় বা হাইজেনিক পদ্ধতিতে বানানো হয় কি না, মানে এটা নিয়ে একটু নার্ভাস থাকি। তার জন্য মানে যত সম্ভব চেষ্টা করি বাসায় বানানোর জন্য। এখানে কিন্তু আমি আলু সিদ্ধ করে নিছি আর ডিমও সিদ্ধ করে নিছি ডিম চপ বানানোর জন্য। আর এই যে এখানে আমি ডালটাও সুন্দর করে ব্লেন্ড করে নিছি দেখেন, পেঁয়াজও বানানোর জন্য। আর এখানে কিন্তু প্রথমেই আমি একটু পেঁয়াজ আর সামান্য কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ তাজ এখনও অনেক ছোট, একদমই ঝাল খেতে পারে না। আর জেনও কিন্তু তেমনভাবে ঝাল খেতে পারে না, তাদের এই জন্যই ওদের কথা চিন্তা করে অল্প একটু ঝাল দিছি। আর রমজান মাসে কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রয়োজন একটু ঝাল জাতীয় খাবার মানে অ্যাভয়েড করার, কারণ রোজা রেখে ইফতারের সময় ঝাল জাতীয় জিনিস খাওয়া বা ভাজা পোড়াটা বেশি খেলে কিন্তু শরীরের অনেক ক্ষতি করে। মানে আমরা যত সম্ভব চেষ্টা করি একটু লাইট খাবার খাওয়ার জন্য। আর তারপর প্রথম রোজা বলে কথা, বাসার মধ্যে যদি ইফতার না বানাই বা ইফতার না খাই তাহলে কি করে হয় ভাই বলেন? তার জন্যই কিন্তু এই আয়োজন করে নিয়ে বসে পড়লাম। আর আজকের ইফতারটা কিন্তু আমিই বানাবো। মানে নার্ভাস ছিলাম অনেক যে বানাতে পারবো কি না, কেমন হবে, ভালো হবে কি না বা খারাপ হবে, সেগুলো নিয়ে অনেক টেনশনে ছিলাম। আর এদিকে কিন্তু দেখেন আমি সুন্দর করে ডালটা মাখাই নিছি। আর বাদ বাকি আছে আলুর চপ, আর এখানে আছে বেগুনি। তারপর এখানে রাখছি আমি আলু টুকরো করে কেটে, এটা দিয়ে কিন্তু আমি ছোলাটা বাগার দিব। আর ওই পাশে আমি পেঁয়াজ কুচি করে নিছি। আর এই যে এখানে কিন্তু আলুর চপ আর ডিম চপ বানানোর জন্য আলুটাকে সুন্দর করে আমি ভালো করে ম্যাশ করে এটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু ধনে পাতা, একটু জিরার ফাঁকি, ধনিয়া ফাঁকি দিয়ে নিছি।
বেশি কিছু আর দেই নাই। আর এখন আমি আলুর চপের সাইজে কিন্তু দলা করে করে ডিম মানে ব্যাটারটা রেডি করে তারপর এগুলা সব রেডি করে রাখছি। আর আলুর চপ বানানোর পর এখানে কিন্তু আমি ডিম চপটাও বানাই ফেলতেছি দেখেন। আর আলুর চপের যেই ব্যাটারটা তৈরি করছিলাম আমি, যেটা দিয়ে আলুর চপ বানাইছি আলু মাখাটা, সেটা দিয়েই কিন্তু আমি আজকে ডিম চপটা বানাইতেছি দেখেন সুন্দর করে। আর আজকে ইফতারগুলা বানানোর সময় কিন্তু মনে মনে অনেক খুশি লাগতেছিল যে আজকে ফ্যামিলি সবাইকে নিজ হাতে ইফতার বানায় খাওয়াবো। মানে নিজ হাতে ফ্যামিলিকে কিছু বানায় খাওয়ালে আমার কিন্তু অনেক খুশি লাগে ভাই, আমি অনেক পছন্দ করি। আর দেখতে দেখতে কিন্তু আমি প্রথমে আলুর চপগুলা বানাই নিছি, রেডি করে নিছি। এখানে আবার ডিম চপটাও রেডি করে নিছি। ডিমটা কিন্তু আমি আলুর মধ্যে কোট করে দেন ওটার মধ্যে একটা ডিম ফেটায়া কোট করে তারপর আমি ব্রেড ক্রামে দিছিলাম, সেটা আমি আর দেখাই নাই কারণ অনেকটা সময় পার হয়ে গেছে অলরেডি। ইফতারের আর মাত্র আধা ঘন্টা সময় বাকি ছিল, তার জন্যই কিন্তু তাড়াহুড়া করে সব কিছু করতে হইতেছে এক হাতে। মানে অনেক টেনশনে ছিলাম যে ইফতারের আগে সব কিছু কমপ্লিট করতে পারবো কি না বা পারবো না, সেটা নিয়ে। আবার একে তো ভাই সময় অল্প, তারপর আবার একা হাতে করতে হইতেছে, দেন আবার গ্যাস নাই, কি করব। আর এদিকে একটা বিপদে পড়ে গেলাম। আমি যে জিলাপির জন্য যে ডোটা বানাইছিলাম সেই ডোটা এখনও পারফেক্ট মানে হইতেছিল না, মানে কেন যেন হঠাৎ করে মানে কেন যে আমার সাথে এমন হয় আমি সেটাই বুঝি না। এমনিতে ভাই হঠাৎ করে বানাইলে কত সুন্দর হয়, কিন্তু কোনো ওকেশনে বা কারো স্পেশাল কারোর জন্য জন্য আমি কোনো কিছু যদি বানাই সেটার একদম বারোটা বেজে যায়, আমার একদম মনটা খারাপ হয়ে যায়, একদমই ভালো লাগে না আমার। আর আমার জিলাপি দেখা কেউ ভাই হাসবেন না, আমি প্রথমবার চেষ্টা করছি বানানোর যে হয় কি না, আমি ট্রাই করে দেখছি, কিন্তু প্রথম প্রথম আমি দেখলাম চার দুই তিন চারটা দিছি একদমই হচ্ছিল না। পরেরগুলা যে দি বানাইছি সেগুলো একদম পারফেক্ট হয়েছিল, সুন্দর হয়েছিল জিলাপিগুলা। আর প্রথমেই কিন্তু আমি তেলের মধ্যে জিলাপিগুলাই বানাই নিছি, কারণ জিলাপির আগে যদি আমি আলুর চপ পিউজিগুলা বানাই তাহলে কিন্তু তেলটা ঝাল হয়ে যাবে আর জিলাপির মধ্যেও কিন্তু ঝাল ঢুকে যাবে। আর তার জন্যই কিন্তু ফার্স্টে আমি জিলাপিটা বানাই নিছি। এই যে দেখেন এখন জিলাপিগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। প্রথম জিলাপিগুলা কেমন জানি হয়েছে, আমার প্রথম জিলাপিগুলা দেখে আমার মনটা একদম খারাপ হয়ে গেছে যে এত কষ্ট করে প্রথম রোজায় জিলাপি বানাইলাম, কোনো মিষ্টি আইটেম বানাইলাম, এরকম হয়ে গেল, অনেক কষ্ট লাগছে ভাই। আর জিলাপি বানানোর পর এই যে এখানে কিন্তু আমি বেসনের ব্যাটারটাও রেডি করে রাখছিলাম আগে, এখন আলুর চপ পিউজিগুলোও বানাবো। দেন বললামই তো আর মাত্র আধা ঘন্টার মতো সময় আছে। আর এদিকে কিন্তু তাজ সোনাও অনেক আমাকে জ্বালাইতেছিল, ঘরের সবাই ঘুমাইতেছিল কারণ সবাই রোজা ছিল। আর কি বলবো ভাই বলেন, মানে একা একা অনেক নার্ভাস হয়ে যাইতেছিলাম। আম্মু একটু শুয়ে ছিল কারণ আম্মুর শরীরটাও ভালো না। তাজের বাবা, আব্বু, জেরিন, তাজ সবাই। আর আজকে কিন্তু আমাদের সাথে স্পেশাল আরেকজন আছে যে ইফতার করবে, মাহি, আমার ননাসের মেয়ে। আগের ভিডিওতে দেখছেন যে আমরা ওদের বাসায় বেড়াতে গেছিলাম, আর আসার সময় কিন্তু ওকেও সাথে করে নিয়ে আসছিলাম। আর আজকে ও আমাদের সাথে ইফতার করবে। আর সবাই মিলে ইফতার করলে কিন্তু ভাই ভালোই লাগে, একা একা কিন্তু ইফতার করতে আমার একদমই ভালো লাগে না, মানে কেমন জানি লাগে যে একা একা ইফতার খেতেও মজা লাগে না, আর মানে বানাইতেও ভালো লাগে না একা একা নিজের জন্য শুধু। আর দেখতে দেখতে দেখেন একদম মুচমুচে আমার পেঁয়াজগুলো হয়ে গেছে। আর যখন পেঁয়াজু আলুর চপ বানাইতেছিলাম ভাই আমি কি বলবো, একে তো রোজা ছিলাম, মানে লবণ হয়েছে কি না বা ঝাল ঠিকঠাক হয়েছে কি না কিছুই বুঝতে পারতেছিলাম না, টেস্ট করতে পারতেছিলাম, মানে অনেক মানে দুশ্চিন্তায় পড়ে গেছি আমি যে ঠিকঠাক মতো আমার হইতেছিল কি না। আর এই যে বেসনটা আমি একটু কাছে নিয়ে নিছি, কারণ এখান থেকে যদি আমি দূর থেকে বেসনটা দেই আস্তে করে তাহলে কিন্তু বেসনের ফোঁটা পড়ে যাবে, নষ্ট হবে। তার জন্য আমি বেসনের প্লেটটা আমি আগে কাছে এনে নিছি। আর এই যে আমি এখানে পেঁয়াজুটা বানানোর পর কিন্তু আলুর চপটাও বানায় ফেলতেছি এক এক করে। আর সময় বেশি নাই, একটু পর পর এই ঘড়ি দেখতেছিলাম। আর আস্তে আস্তে সবাই কিন্তু ঘুম থেকে উঠে গেছে, উঠা বলতেছে যে একা একা আমি সব কিছু করে ফেলতেছি। আম্মু তো অনেক খুশি হয়ে গেছে যে আমি বড় হয়ে গেছি, সব একা একা করতে পারি। মানে কেউ যদি ভাই নিজের প্রশংসা করে আমার যে এত পরিমাণে ভালো লাগে, মানে মনে হয় আমি একবারে বেস্ট, আমি একবারে সব কিছু মানে শেফ হয়ে গেছি। আর কেউ যদি খাবারের প্রশংসা করে দেয় তাহলে তো ভাই বলার বাইরে, মানে এত পরিমাণে খুশি হই, মানে কি আর বলবো বলেন। আর এই যে দেখেন এখানে আমি আলুর চপ পিউজিটা বানানোর পর তারপর আমি বেগুনিটাও বানাইছি। যেহেতু সময় একদম অল্প ছিল, একটা গ্যাসের চুলাই ছিল, সব কিছু বানাইতে হইতেছে। আর ওইগুলা ভাজার পর এখানে আমি চিকেন ললিপপ বানাইছিলাম অনেকগুলো, এগুলো আমি এক এক করে ভেজে নিতেছি। আমি আগেই বলছি যে আমি বাইরের খাবারটা একটু কম ভালোবাসি, যে বাইরের খাবারগুলা রমজান মাসে মানে অয়েলি ফুডগুলো একটু কম এফোর্ট করি, আমি বাসায় বানানোর চেষ্টা করি মানে যতটুকু পারি। আর এই যে আমার খাবার দাবার কিন্তু রেডি হয়ে গেছে। এখানে গরম গরম জিলাপি আছে, তারপর এখানে আছে চিকেন ললিপপ, তারপর শরবতটাও আমি নিয়ে নিছি। এখানে আছে আলুর চপ, পিউজি, বেগুনি, ছোলা, বুট, তারপর এখানে ডিম চপ আছে, আর শরবত আছে, পানি আছে। আর ওইখানে কিন্তু মুড়ি মাখানোর জন্য বলের মধ্যে আম্মু অলরেডি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আয়না রাখছি আমি। আর এই যে বলতে বলতে কিন্তু অলরেডি আজান দিয়ে দিছে, মানে ভাবতেছিলাম যে আজানের আগেই আমি মানে কিছুই কমপ্লিট করতে পারবো না, আমি বানাইতে বানাইতে আজান দিয়ে দিবে, অনেক ভয়ে ভয়ে ছিলাম। আর এই যে সবাই কিন্তু পানি টানি খাইতেছে আর আমি একটু ভিডিও করতেছিলাম। আর আমিও একটু হাতে শরবত নিয়ে নিলাম, যেহেতু রোজা ভাঙতে হবে, অনেক খারাপ লাগতেছিল, মাহির সাথে একটু চেস করে নিলাম। আর খাবার দাবারগুলো নাকি অনেক মজা হয়েছে সবাই বলতেছে। আর আব্বু এখানে কিন্তু এই যে মুড়িটা মাখাইতেছিল। আর মুড়ি মাখানোর আগে ভাই আমাদের বাসায় সবাই এরকমই, মানে কি বলবো, মুড়ি মাখানোর আগে আলুর চপ, পিউজি, বেগুনি এগুলো আমরা শুধু শুধু খেয়ে মানে অর্ধেক সাফা করে দেই, এটা আমাদের বাসার রীতি। আর এই যে দেখতে দেখতে এখানে আলুর চপ, তারপর ডিম চপ সবগুলো একটু একটু করে ট্রাই করতেছিলাম, দেখলাম সব কিছুই পারফেক্ট আছে, নিজে বানাইছি বলে না ভাই, আসলেই অনেক মজা হইতেছিল। ভাবতেছিলাম সামনের বছর একটা দোকান দিয়ে দিব এই আলুর চপ পিউজের, আপনারা সবাই এসে আমার দোকান থেকে কিনবেন। মানে অনেক মজা হয়েছিল ভাই। আর প্রথম রোজা বলে কথা, অনেক হ্যাপি ছিলাম, অনেক ভালো লাগছে রোজাটা রাইখা। প্রথম প্রথম ভাবছিলাম যে রোজাটা রাখতেই পারবো না আমি, কিন্তু পরে আল্লাহর রহমতে কিন্তু রোজাটা কমপ্লিট করেই ফেললাম, অনেক ভালো লাগলো। আর ফ্যামিলির সবাই মিলে একসাথে ইফতার করলাম, ইফতার করতে কিন্তু অনেক ভালো লাগে।
ফ্যামিলি সবাই যদি সাথে থাকে। আর আব্বুর হাতে মুড়ি মাখা কিন্তু অনেক মজা লাগে। আব্বুই কিন্তু আজকে মুড়িটা মাখাইতেছিল, দেখেন সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতাগুলো আগে ভালো করে মেখে নিতেছে। আর এই যে এখানে চিকেন ললিপপটাও আছে, বলতেছে যে আগে চিকেন ললিপপটা খেয়ে নাও, গরম গরম মজা লাগবে, ঠান্ডা একদমই ভালো লাগে না এসব খাবারগুলা। আর এই যে সবাই কিন্তু নিয়ে খাইতেছিল, অনেক ভালো লাগতেছে ভাই। এবারে রোজাটা যাতে ভালো মতো কাটে, আল্লাহ যাতে সবগুলো রোজা রাখার তৌফিক দেয় আমাকে। আর এই যে দেখেন আমার বাবাটা কি করতেছে, আমার বাবাটা একটু পরপর সবগুলো এসে একটু একটু করে টেস্ট করতেছে আর মুখ থেকে ফালাই দিতেছে। মানে আম্মু, আব্বু, জেরিন, তারপর রুবেল, তারপর মাহি সবাই বলতেছে খাবার দাবারগুলো অনেক মজা হয়েছে। কিন্তু আমার ছেলে যখন এসে এসে একটা মানে আলুর চপ, পিউজি মানে যেটাই হোক একটা একটা করে বাইট দেয় আর মুখ থেকে ফালায় দেয়, তখনই মনে হয় যে আমি মানে কি রান্না করছি বা কি করছি, মানে ওর এক্সপ্রেশন দেখলে মানে মনে হয় দুনিয়ার সব থেকে বাজে খাবার মনে হয় আমি মেক করি ভাই, মানে এরকম একটা অবস্থা। নিজের ছেলে নিজের দুঃখ বুঝে না ভাই, কি একটু প্রশংসা করব, খাইব না, মুখে দেওয়া মাত্রই ফালায় দেয়। বাচ্চারা মনে হয় ভাই এরকমই হয়। আর এই যে মুড়ি মাখা দেখা তো একদম যে সারাদিন না খাওয়া ছিলাম, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। কেমন হয়েছে ললিপপ?
অনেক মজা, অনেক মজা, হ্যাঁ অনেক মজা।
চিকেন ললিপপ, ডিম চপ খাইছো তুমি? ডিম চপ কেমন হয়েছে? তাজ তুমি খাইছো?
খাই লালা খাই রাখ।
বলো জি। চপ খাইছে বাবা? বলো জি। আবু রাগ করছো কেন তুমি আমার সাথে? রোজার দিনে মানুষ রাগ করে বাবা লিলি?
তার নতুন বউ হয়ে গেছে।
তুমি রাগ করছো আমার সাথে?
মাইরে সুন্দর করে লো একটু
আমার ছেলেটা কিছুই খাইতে চায় না রে। হুম, কিছু খাইতে চাও না?
দিদি আমি দিদি
নাক দাবানি করতেছে।
ও তিতি আয়া, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা। আর এখন ইফতার টিফতার করে ফেললাম, একটু রেস্ট নিয়ে নামাজ পড়বো, নামাজ পড়ে দেন আবার তারাবি পড়তে হবে।
দিদি
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
আমি দিদি
আল্লাহ হাফেজ বলো,
আর আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলো মাই কোক আল্লাহ হাফেজ
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো, বলো আল্লাহ হাফেজ।
বলো।
দিদি।
দিদা।